আসসালামু আলাইকুম। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা আবারও কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে, যেটা হচ্ছে ধামাকা অফারটা কিন্তু সবাই চাচ্ছেন, যেটা হচ্ছে আমরা দিয়ে থাকি বাটারের সালোয়ার বা সান্তনের সালোয়ার দিয়ে থাকবে মাত্র হচ্ছে 100 টাকা করে।
2 গজ 100, 4 গজ 200,
দুই গজ 100 টাকা থাকবে, 4 গজ 200 টাকা। আর হচ্ছে মাশালের হচ্ছে যে ওড়নাগুলি যেটা কাটওয়ার্কে কাজ করা, এগুলি পাবেন 150 টাকা। আর যেটা হচ্ছে বডি থাকবে কাজ করা কামিজগুলি পাবেন মাত্র 250।
কাজ করা কামিজ 250,
তারপরে এখানে অনেক ড্রেস রয়েছে, লাক্সারি ড্রেসেরও কিন্তু হচ্ছে কামিজগুলি থাকবে মাত্র 250 টাকা।
লোনের আছে 250, লোন আছে
মিরর ওয়ার্কের মতো এগুলি কিন্তু 250। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে চাইলে আপনারা কিন্তু হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে হবে, আর আমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে ড্রেসগুলি খুলে দেখাবো। এটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা, 2 গজ কাপড় কিন্তু পেয়ে যাবেন সান্তনের মাত্র 100 টাকা, আর 4 গজ কিন্তু মাত্র 200 টাকা। একের পর এক ডিজাইনগুলি দেখাবো, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে মাশাআল্লাহ।
কালার কালার
এটাও কিন্তু সুন্দর, মাত্র সেম প্রাইজের মধ্যে। ভিডিও দেখার সাথে সাথে চলে আসতে হবে, শপে এসে যোগাযোগ করবেন। হাজী নান্না বিরিয়ানির পিছনে জননী পার্সেলের গলিতে সুন্দর কিছু কালেকশন মাশাআল্লাহ। এই কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু সুন্দর চলে আসবে, সবচাইতে ডিফারেন্ট, যে কোনো প্যান্টের সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন মাশাআল্লাহ। অনেক কালার রয়েছে, অনেক ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে 100 টাকা করে কিন্তু 2 গজ পেয়ে যাচ্ছেন সান্তনের সালোয়ার।
4 গজ 200,
ইনার 4 গজ কিন্তু 200 টাকা। আপনার চাইলে এগুলি ইনারও ব্যবহার করতে পারবেন। ভিডিওটা দেখার সাথে সাথে আসতে হবে আপু, কারণ এত কালেকশন, এত ডিজাইন, এগুলি অনলাইনে দেওয়া যাবে না, শপে এসে নিতে হবে। কালার হোয়াইট কালার, এর মধ্যে হ্যান্ডেল রয়েছে, এগুলি পাবেন মাত্র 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 100 টাকা করে, যেটা গঙ্গা ড্রেসের ওড়না মাত্র 100 টাকা। তারপরে নেক্সট ডিজাইন মাত্র 100 টাকার মধ্যে মাশাআল্লাহ। তারপরে এটাও পাবেন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকায় ওড়না, কটন লাভারদের জন্য গঙ্গা ড্রেসের ওড়না মাত্র 100 টাকা। ইতিহাস গড়ার অফার মাশাআল্লাহ, এটাও কিন্তু 100 টাকা। মাস্টার কালার কিন্তু হচ্ছে ওড়নাটা চলে আসবে মাত্র 100 টাকা। তারপরে চলে যাব কি, এটা হচ্ছে জমজম ড্রেসের কি ওড়না, কত টাকা ভাই এটা?
100 100
100 টাকা। ওরে সর্বনাশ, ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ভাই চলো 100, দেখালন 100, খালি 100,
এটাও কিন্তু হচ্ছে সেম কালার মাত্র 100 টাকা। জর্জেট ওড়নাগুলি থাকবে মাত্র 200 টাকা করে, অনলি ফর 200 টাকা করে। তারপরে হচ্ছে এই ড্রেসের কিন্তু হচ্ছে ওড়নাগুলি থাকবে মাত্র কত টাকা? মাত্র হচ্ছে এটা 200 টাকা। এটা হচ্ছে অনলি ফর 200 টাকা, এটাও 200 টাকা মাশাআল্লাহ। এটাও পাবেন মাত্র 200 টাকা করে। একটা সুন্দর, এটা হচ্ছে আপনার কিন্তু চন্ডি যে বুটিক্সের ড্রেসটা আছে সেটা কিন্তু হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন করা কিন্তু পাবেন, এটা পাবেন 200 টাকা।
100 টাকা,
হচ্ছে পারফেক্ট চলে আসবে। এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে। আপনার গুলজি মালের যে কারিজমা ড্রেসের ওড়নাটা থাকবে মাত্র 200 টাকা করে। আর গুলজি মালের এটাও কিন্তু হচ্ছে থাকবে হচ্ছে দোপাট্টা, কিন্তু হচ্ছে বেস্ট একটা কালার, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে দোপাট্টাটা হবে। কাজের কিন্তু হচ্ছে ওড়নাটা কাজ করা টাকার মধ্যে পাবেন।
150, 150,
যে কামিজ থাকবে মাত্র 150 টাকা, 150 টাকায় কামিজ কিন্তু হচ্ছে 150 টাকা, 250। যেই মালের কিন্তু হচ্ছে কামিজটা চলে আসবে মাত্র 250। আপনার কামিজটা পেয়ে যাচ্ছেন মাত্র 250। মালের কিন্তু হচ্ছে কামিজটা মাত্র 250, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা হচ্ছে মাত্র 250 টাকা। মাশালের কিন্তু হচ্ছে কামিজ মাত্র 250, মাত্র 150, মাত্র 150 টাকায় জমজমের কামিজ তার মধ্যে পাবেন। দারুণ একটা কালার কম্বিনেশন।
কয়টা লাগবে?
অনেক কালেকশন আছে, যারা শপে আসবেন তারা কিন্তু বেশি কোয়ান্টিটি পাবেন। আমি বলবো হচ্ছে শপে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার। পছন্দের কিছু কালেকশন সবসময় দ্রুত শেষ হয়ে যায়। আজকে রাত 9টা পর্যন্ত কিন্তু হচ্ছে আমরা শপে আছি। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা যদি চান যে আগামীকালকে আসবেন, আসেন আপুরা, একটু সকাল সকাল চলে আসবেন। রাত 9টা পর্যন্ত আমরা আছি ইনশাল্লাহ, চলে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অনেক আপুরাই কিন্তু বলেন যে অ্যাড্রেস কোনটা, এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করে আপনি শপে আসতে হবে, তাহলে কিন্তু শপে আসলে নেওয়া যাবে।